এবছর অর্থাৎ 2026 মহাশিবরাত্রি বাংলার 2রা ফাল্গুন 1432 ও ইংরাজির 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ও পূজা, শিব চতুর্দশী ও শ্রী শ্রী শিবরাত্রি ব্রত উপবাস পালিত হবে। মহাশিবরাত্রি 2026 চতুর্দশী তিথি শুরু হচ্ছে বাংলার 2রা ফাল্গুন 1432 ও ইংরাজির 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার বিকাল 4টা 49 মিনিট থেকে। এবছর মহাশিবরাত্রির প্রথম প্রহর পালিত হবে বাংলার 2রা ফাল্গুন 1432 ও ইংরাজির 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার সন্ধ্যা 6টা 11 মিনিট থেকে রাত্রি 9টা 23 মিনিট পর্যন্ত।
নমস্কার, দেবিকা মুন্নি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। শিবরাত্রিতে চার প্রহর ধরে পুজো করা হয়। অনেকেই চার প্রহর ধরে পুজো না করে প্রথম প্রহরে পুজো করে নেয়। সারাদিন উপবাস থেকে কিভাবে সন্ধ্যের সময় প্রথম প্রহরে আমরা বাড়িতেই শিবরাত্রির পুজো করে নিতে পারি, সেই ভিডিওই এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের আমার এই ভিডিওটি। আশা করব আমার আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে।
সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি ব্রত। মনে করা হয় হিন্দু শাস্ত্র মতে ব্রতের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ ব্রত হলো এই শিবরাত্রি ব্রত। তাই মহাদেবের ভক্তরা এই দিন ভক্তি ভরে পুজো করে থাকে। বলা হয় মহাশিবরাত্রি ব্রত করলে ভক্তের সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়।
প্রত্যেক বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর পুজো আরাধনায় পালিত হয় মহাশিবরাত্রি ব্রত। ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় ও আমাদের বিশেষ মনস্কামনা পূরণ হয়ে যায়।
এবার আমি তোমাদের পঞ্চামৃত কিভাবে তৈরি করতে হয় সেটি দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি এখানে কাঁচা দুধ, আর এখানে আছে টক দই ও চিনি। তোমরা চিনির বদলে মিছরিও ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। আর এখানে তোমরা টক দই বা মিষ্টি দই যে কোনো দইই ব্যবহার করতে পারো, কারণ অনেকের মনে প্রশ্ন থাকে যে কোন দই আমরা ব্যবহার করব। এবার দিয়ে দেব মধু, দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দিচ্ছি সামান্য গোলাপ জল, দিচ্ছি সামান্য আতর, হবে সামান্য কর্পূরের গুঁড়ো।
দেব সামান্য পরিমাণ ফুলের পাপড়ি। এবার ভালো করে আমি মিশ্রণটা মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের পঞ্চামৃত। এইভাবে তোমরা পঞ্চামৃত তৈরি করে নিতে পারবে। আমি আচমন করে নেব। নিয়ে নিয়েছি জল। ওম সূচি, ওম সূচি, ওম সূচি। এবার হাত জোর করে বলে নেব, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং গতপিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষাং সবাচ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই পাত্রটিতেই আমি বাবার স্নানাভিষেক করিয়ে নেব। তার জন্য আমি অশ্বগন্ধা চন্দন দিয়ে ওম লিখে নিচ্ছি। তোমরা চাইলে সাদা চন্দন দিয়েও ওম চিহ্ন লিখে নিতে পারো। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। দিয়ে দিচ্ছি একটি বেলপাতা। এবার আমি এখানে বাবা মহাদেবকে নামিয়ে নেব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এবার পঞ্চামৃত দ্বারা আমি বাবার অভিষেক করিয়ে নেব, মুখে ওম নমঃ শিবায় মন্ত্র বলতে বলতে। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এবার শুদ্ধ জল দ্বারা বাবা স্নানাভিষেক করিয়ে নেব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এবার একটি শুদ্ধ বস্ত্রে আমি বাবাকে তুলে সুন্দর করে মুছিয়ে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার এই স্নানাভিষেকের জলটি পরিবারের সকলের সেদিন মাথায় ছিটিয়ে দিয়ে যে কোনো গাছের নিচে তোমরা দিয়ে দেবে।
বাবাকে আমি সিংহাসনে বসিয়ে দিয়েছি। এবার সুন্দর করে অশ্বগন্ধা চন্দন দিয়ে বাবাকে আমি তিলক পরিয়ে দেব। তোমাদের কাছে যদি সাদা চন্দন থাকে তা দিয়েও তোমরা বাবার তিলক করিয়ে নিতে পারবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দীকেও আমি একটু তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি পুষ্পমাল্য পরিয়ে দেব। ইদং সচন্দন পুষ্পমাল্য নম শিবায় নম। ইদং সচন্দন পুষ্পমাল্য নম শিবায় নম। ইদং সচন্দন পুষ্পমাল্য নম শিবায় নম। জয় বলে বাবা, জয় জয়। এবার নতুন একটি পৈতে এদিন মহাদেবকে পরাতে হয়, আমি একটি পৈতে পরিয়ে দিলাম। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। এবার আমি বাবার মাথায় জল ঢেলে নেব, তার জন্য নিয়ে নিয়েছি গঙ্গার জল। দিয়ে দিচ্ছি অশ্বগন্ধা চন্দন, দিয়ে দিচ্ছি সামান্য আতর, দিয়ে দেব সিদ্ধি পাতা, দিয়ে দিচ্ছি গোলাপ জল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে বাবার মাথায় জল ঢেলে নেব। তোমরা যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র না জানো তাহলে ওম নমঃ শিবায় বলেও তোমরা জল ঢেলে নিতে পারো। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মোক্ষীয় মমামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মোক্ষীয় মমামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার নিয়ে নিয়েছি অখণ্ড আতপ চাল, তার মধ্যে সামান্য একটু গঙ্গার জল দিয়ে নিতে হবে। এবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে আমি বাবার মাথায় অর্পণ করে দেব। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয় মমামৃতাৎ। হর হর মহাদেব। এবার নিয়ে নিয়েছি পঞ্চশস্য। দশকর্মার দোকানে তোমরা পঞ্চশস্য পেয়ে যাবে, যাতে থাকবে ধান, যব, হারামুখ, তিল ও গম। এবার পঞ্চশস্য নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এবার মহাদেবের উদ্দেশ্যে বিল্লপত্র নিবেদন করতে হবে।
একটু একটু করে আমি অশ্বগন্ধা চন্দনের তিলক লাগিয়ে নিচ্ছি। এবার যে মসৃণ দিকটা থাকে সেটি বাবার মাথা স্পর্শ করে থাকবে। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এবার দেখো, এখানে আমি 21টি দূর্বা নিয়েছি। ভালোভাবে আমি অশ্বগন্ধা চন্দন লাগিয়ে নিয়েছি। এবার আমি বাবার মাথায় দূর্বা নিবেদন করে দেব। বলা হয় বিবাহিত স্ত্রীরা স্বামীর মঙ্গল কামনার জন্যে দূর্বা নিবেদন করে থাকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার নিয়ে নিয়েছি একটি পান পাতা ও হরিতকি, তাতেও আমি অশ্বগন্ধা চন্দন লাগিয়ে নিয়েছি। বলা হয় মহাদেব তাম্বুলে সন্তুষ্ট। তোমরাও এই দিন অর্থাৎ শিবরাত্রির দিন একটি পান পাতা ও হরিতকিতে অশ্বগন্ধা চন্দনের তিলক লাগিয়ে নিয়ে নিজেদের মনস্কামনা জানিয়ে মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করে নেবে। আমিও আমার মনস্কামনা জানিয়ে মহাদেবের উদ্দেশ্যে আমি নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার মহাদেবকে আমি প্রণামী হিসাবে 116 আনা নিবেদন করে দিচ্ছি। ভোলে বাবার উদ্দেশ্যে আমি বসার আসন প্রস্তুত করে দিয়েছি ও নৈবেদ্য সুন্দর করে সাজিয়ে দিয়েছি। মহাদেবের উদ্দেশ্যে একটি, তিনটি বা পাঁচটি অখণ্ড ফল দিতে হয়, তাই আমি এখানে তিনটি ফল নিয়ে নিয়েছি। তোমাদেরও যার যা সামর্থ্য এই দিন তাই দিয়েই মহাদেবের উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়ে নেবে। এবার মহাদেবের উদ্দেশ্যে আমি আরতি করে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনামিতুর্মোক্ষীয় মমামৃতাৎ। হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনামিতুর্মোক্ষীয় মমামৃতাৎ। হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
শিবরাত্রির দিন সারা দিন ওম নমঃ শিবায় মুখে সব সময় জপ করা খুবই ভালো। এছাড়াও শিবরাত্রির দিন 108 বার মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা খুবই শুভ ও নিজের সকল মনোবাঞ্ছা, সকল বাধা বিপত্তি, রোগ ব্যাধি, দুঃখ কষ্ট সব মহাদেব এই দিন দূর করে দেয়। তাই চেষ্টা করবে 108 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে। পুজোর শেষে মহাদেবের উদ্দেশ্যে আমি হাত জোড় করে নিজের মনস্কামনা জানিয়ে নিচ্ছি ও আমার পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। আশা করব আমার আজকের পুজো বিধি দ্বারা তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। এভাবেই তোমরা বাড়িতে খুব সহজেই শিবরাত্রির দিন মহাদেবের পুজো করে নিতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলো না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। হর হর মহাদেব। ওম নমঃ শিবায়।